জগন্নাথ ধামটা খুব গায়ে লেগেছে না বলা হচ্ছে আমি নাকি গাছও চুরি করেছি আরে আমার বাড়িতেই তো চারটে নিম গাছ আছে কটা দরকার জিজ্ঞেস করুন আমাদের চুরি করতে হয় না চুরিবিদ্যা ভয়ঙ্করই যদি যে পরে ধরা যারা চোর মাদার অফ সাউ মাদার অফ থিপস আর সাউটস মোস্ট চোরের মায়ের বড় গলা চোর কি মায়ের জোরসে বলে তুমি যদি হিন্দু ধর্মের সমর্থক হও তাহলে তুমি জগন্নাথ ধাম নিয়েও মমতা ব্যানার্জি নিম চুরি করে জগন্নাথ ধাম করেছে মমতা ব্যানার্জির এই অবস্থা হয়নি আমাদের মূর্তি তো মার্বেলই ছিল জগন্নাথ মূর্তি কিনতেও পাওয়া যায় এটা মাথায় রাখবেন আমার বাড়িতেও তো আছে আপনাদের অনেকের বাড়িতেই আছে। নিমকাঠ চুরি চুরি টুরি করেছেন কেন তো আমি বলিনি রামকৃষ্ণ দাস মহাপাত্র বলে গেছে দৈকাবোধী তিনি এখানে আপনাদের সামনে এখানে যারা দীঘা গেছিলেন না গেলো বোমগুলোতে গেছিলো লেখা ছিল সব তা সেখানে মাননীয় রামকৃষ্ণ দাস মহাপাত্র তিনি বলছেন যে নিম্বু কাঠ লইকি আমি দারু মূর্তি বনাইছি প্রভু মহাপ্রভু জগন্নাথের বলছে আমি নিম্বু কাট মানে নিম গাছ নিয়ে এসে কাঠ নিয়ে এসে ওখানে নবকলবরে যে ওখান থেকে নিয়ে এসে আমি কাঠের মূর্তি বানিয়েছি এখানে পাথরের মূর্তিতে ছিল সে রাহুল যাদবের কীর্তি রাধারমন হচ্ছে রাহুল যাদব এ অরিজিনাল স্কোর নয় এ হচ্ছে জালি এর আসল নাম হচ্ছে রাহুল যাদব সে যা করছে তা আপনার ইনি রামকৃষ্ণ মহাপাত্র বলার পরে যখন উড়িষ্যা সরকার চেপে ধরেছে কমিশন বসেছে কালকে দু ঘন্টা জেরা হয়েছে সেখানে উনি বলেছেন যে না আমি কোনো কাঠ নিয়ে যাইনি তা মিথ্যা কথাটা তো বলেছেন রামকৃষ্ণ দাস মহাপাত্র যাকে আপনি এই যাদবের নিক নেম রাধারমন এরকম আছে এই দুটো তা তিনি নাম আপনাদের বলেছেন এই উত্তর তো রামকৃষ্ণ দাস মহাপাত্রকে আর রামকৃষ্ণ দাস মহাপাত্রকে যিনি এনেছেন মমতা ব্যানার্জি তাকে উত্তর দিতে হবে আর নিমকাঠ আপনার চারটে গাছ থাকলে সে গাছগুলো তো পটের আপনার বাড়ির জায়গাটা তো পোটের জায়গা ক্যালকাটা পোটে। যদি চারটে নিম গাছ থেকে থাকে সেটা হচ্ছে ক্যালকাটা পোর্টের গাছ আপনার গাছ নয় আপনি যে জায়গায় থাকেন ওটা কলকাতা পোটের জায়গা আপনার কোন দলীয়